এবার আর বুবলিকে ঠেকায় কে, যা হওয়ার তাই হলো। বীরের জন্মদিনে বুবলি হাজির হলো সাকিবের বাসায়। ছেলেকে নিয়ে শাশুড়ির সাথে কেক কাটছেন বুবলি, আবার চেষ্টা করছেন শাশুড়িকে কেক খাইয়ে দেওয়ার। এর আগে অবশ্য বুবলির বাসায় দোয়ার আয়োজন করা হয় বীরের জন্মদিন উপলক্ষে। বীরের জন্মদিনে দোয়ার আয়োজনকে ইতিবাচক হিসেবে দেখছেন অনেকেই, তাই তো দর্শকদের মন্তব্য। তরঙ্গ লিখেছেন, আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। পাগলের আড্ডা লিখেছেন, আপু শেহজাদের বাবা আসেনি। জর্ডান জয় লিখেছেন, শিক্ষিত মা আর অশিক্ষিত মায়ের মধ্যে পার্থক্য এটাই, ভালো থেকো, আল্লাহ যেন নেক হায়াত দান করুক, আমিন। বাটারফ্লাই লাইফ লিখেছেন, বীরের চেহারা দাদির সাথেও একটু মিল আছে। প্রিয়া বড়ুয়া মুন্নি লিখেছেন, আহারে কি বলবো, সাকিবকে যখন তার অফিসে পায়নি ওই কেক নিয়ে আবার সাকিবের মার কাছে গেছে, বুঝেন না ব্যাপারটা। মীর এমডি রায়হান লিখেছেন, ওদিকে অপু বিশ্বাস অপেক্ষায় আছে জয়ের জন্মদিনের। জান্নাতুল ফেরদৌস চৌধুরী লিখেছেন, নায়িকার বাপ চাচা সবাই হুজুর। ফয়েজ খান অপূর্ব লিখেছেন, শাকিব খান আসলে একটা অমানুষ আর জানোয়ার, একজন ধনকুবেরও তার সন্তানকে ফেলে দেয় না। Happy birthday my boy. Mohiuddin Shah লিখেছেন, বাহ, বউ শাশুড়ি কত মিল, ম্যাচিং করে পড়ছে, বাংলার প্রতিটা ঘরে যদি এমন বউ শাশুড়ি থাকতো।